Good morning friends, welcome back to my channel homecookkabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে ঠান্ডায় দেখতেই পাচ্ছ একদম সকাল সকাল স্নান হয়ে গেছে। দেখো চুলে গামছা দিয়ে ভালো করে মুছেছি, তারপর যেন জল নিচটা জল পড়ছে, পুরো চুলি ভিজে গেছে। বৃহস্পতিবার পুজো দেবো আজকে সকাল সকাল। এখন ছাদে যাবো, ছাদে বেশ রোদ আছে। জামা কাপড় সব কেচে ছাদে মেলে দিয়ে এসে একটু ছাদে 2 মিনিট দাঁড়িয়ে তারপর একটু চুলটা এসে পুজো দিতে থাকবো। চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। সেই দেখো খুব রোদ ছাদে, এখন 9:10 বাজে। সারা ছাদে যে জামা কাপড় সব মেলে দেওয়া হয়েছে। দেখেছো সূর্য মামাকে? চল পুজো দিতে যাই। উত্তর থেকে জানলাটা কি খুলবো, যা হাওয়া দেবে না, পরে খুলবো। এখন আগে টুকটাক কাজগুলো করে নিই সব, তারপরে যে জানলা খুলবো।
আজকে তোমাদের সাথে আমি পুজোটা একটু বৃহস্পতিবারের কিছু পুজো শেয়ার করবো। দেখো কীভাবে পুজো করি। ঠাকুর সমস্ত ফটোগুলোকে মুছে নিলাম ভেজা ঠাকুরের গামছা দিয়ে, আর পেতলের কিছু ঠাকুর আছে তাদেরকে স্নান করিয়ে দিয়েছি। তারপরে দেখো যেটা লক্ষ্মী ঠাকুরের ঘট পাতলাম, আমি জোকার দিয়েছিলাম, জোকারটা স্টপ একটু একটু করে ফুল দিচ্ছি সব ঠাকুরদের। এটা হচ্ছে গুরুদেবের ছবি, মানে আমার হাজব্যান্ড শ্বশুর শাশুড়ি এই গুরুদেবের দীক্ষিত আদ্যামার। তা শ্বশুর শাশুড়ি তো এখন নেই, আমার হাজব্যান্ড এই গুরুদেবের দীক্ষিত বলে আমাকে ফটোতে পুজো করতে হয়। নারায়ণ ঠাকুরকে দিলাম, নারায়ণ ঠাকুরের ছবি। এখানে পাশে বাঁ দিকে আমার লক্ষ্মীনারায়ণের পেতলের মূর্তিও আছে, শাড়ি পরানো রয়েছে ওদের, তাদেরকে প্রত্যেকদিনই স্নান করাতে হয়। আর শিবলিঙ্গ রয়েছে তাকেও, তারপর তারা আমার একটা পায়রি আছে সেটা তাকে গণেশ আছে পিতলের লক্ষ্মী, তাদেরকে একটা পিতলের থালার মধ্যে করে নিয়ে প্রত্যেকদিন স্নান করাই।
ফাল্গুন পূর্ণিমা নিশি নির্মল আকাশ মৃদুগন্ধ বইতেছে মলয় বাতাস।
এবার একটু পাঁচালি পড়ছি।
লক্ষ্মীর সাথে লয়ে দেব নারায়ণ বৈকুণ্ঠ ধামিতে বসে করি আলাপন। হেনকালে অকস্মাৎ আসি নারদ মুনি বিরাজন্তে গায়ে হরি গুণ গাইছেন তিনি। গান স্বরম বন্দনা করিল।
তারপরে দেখো পাঁচালি তো পুরোটা দেন, জাস্ট একটুখানি তোমাদের দিলাম, পুরো বইটাই পড়ে নিয়েছি। পড়ে তারপরে একটু মা লক্ষ্মীকে আরতি করছি প্রদীপ দিয়ে, যে মা লক্ষ্মী তুমি আমার ঘরে সবসময় থাকবে ঠিক মতো, তুমি সব মঙ্গল করো, সকলের মঙ্গল করো। এবার একটু ধূপকাঠি দেখালাম ঠাকুরের সামনে। আমার ভীষণ ভালো লাগে পুজো করতে। বৃহস্পতিবার পুজোটা যখন একটু আটকা থাকে, ধরো করতে পারি না, খুব মনটা খারাপ হয়ে যায়, তখন তোমাদের দাদাভাই পুজোটা করে সকালবেলা কোনো রকম জল আর দিয়ে চলে যায়। শঙ্খ বাজানো হয়ে গেল, মা লক্ষ্মীকে নমস্কার দিয়ে পুজো আমার শেষ হলো। তারপরেই দেখো খুব তাড়াতাড়ি করে একটু টিফিন করে নিয়েছিলাম, সেটা আর অত দেখাতে পারিনি। এবারে একদিকে ডাল, কারণ মেয়ে কলেজ যাবে, খুব তাড়া ছিল। একদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডালের মধ্যে মূলো আর শিম দিয়ে দিয়েছি, মুগ মুসুরি মিশিয়ে ডাল, আর এদিকে আবার ভাত বসিয়ে দিয়েছি। তবে সব কোটা টাটা ধুয়ে সব ফ্রিজে রাখা ছিল বলে বার করেছি আর বসিয়েছি। তারপরেই দেখো আবার এর ফাঁকে আবার ডাল বসিয়ে আবার ডালটাও মিক্সিতে পেশে বেটে নিলাম। এই দেখো ছোলার ডালের বড়া করে তরকারি করছি, পুরো ধোকার মতো খেতে লাগে। এর মধ্যে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিই, একটু বেশি করে মৌরি টৌরি দিয়ে ডালটা যখন মিক্সিতে পেশাই তখন দিয়ে দিই। তার মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু যতটা পরিমাণ মতো নুন, একটু চিনি, সমস্ত কিছু দিয়ে এই বড়াটা করি। জানো তো আদা দিয়েছিলাম একটু, আর বড়াটা না খেতে ভীষণ ভালো লাগে খেতে। এবং কয়েকটা ছোট্ট ছোট্ট যেগুলো করেছি ওটা একটু ডালের সাথে খাওয়ার জন্য করেছি, আর বড়োগুলো সব দিয়ে তরকারি করেছি। একটু চ্যাপটা চ্যাপটা করে ভাজলে কী হয় বলো তো, বেশি গোল গোল করে ভাজলে না মোটা মোটা হয়ে যায়। এটা চ্যাপটা চ্যাপটা মতো করে একটু দিচ্ছি, তাহলে বেশ ভাজাটা খুব ভালো হয়। আর গ্যাসটা আমি খুব বাড়িয়ে দিই না, মিডিয়ামে রাখি, কারণ নাহলে বাড়িয়ে দিলে ওপরটা একদম পুরো ভেজে যাবে, লাল হয়ে যাবে, সঙ্গে সঙ্গে পুড়ে যাবে, আর ভেতরটা পুরো কাঁচা থাকবে। এদিকে দেখো গোল গোল করে আলু ভেজে নিচ্ছি একটু। এই যে পাঁপড়ও ভেজে তুলে রেখে দিয়েছি, ব্যাট পাঁপড়, যেটা আমার খুবই ভালো লাগে খেতে। এই যে বড়াটা দেখো আস্তে আস্তে করে বড়াটা দেখিয়ে নিচ্ছি পিছনে কীরকম হয়েছে, আর একটু হবে তারপর উল্টে দেবো। এদিকে আলু ভাজাটাও নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ঠিকঠাক মতো হয়ে যায়। এটাও আমি সেম একটু গ্যাসটা সিম করে ভাজি, কারণ একবারে বাড়িয়ে দিলে মানে আলুটা উপর দিকে লাল টকটকে হয়ে যাবে, ভেতরে শক্ত শক্ত থাকবে। ভাজাটা সাধারণত মিডিয়াম ইসে করলেই ভালো হয়। তারপরে দেখো আলু ভাজাগুলো নামিয়ে রেখে আবার যে তেল ছিল, অনেকটা তেল ছিল, তার মধ্যে আলু করলা ভেজে নিচ্ছি এবার নুন হলুদ দিয়ে। এবার আলু করলা ভাজা তো খেতে ভালোই লাগে বেশ। আর দেখো বড়াগুলো দেখো উল্টে দিলাম।
এই উল্টানোর কাজটাই হচ্ছে সবচেয়ে কঠিন। যাক, একটা বড়াও ভাঙিনি, ঠিক মতোই সবগুলো ভালো করেই ভেজে নিয়েছিলাম বড়াগুলো। বেশ যেরকম বড়া ভাজা হয়, মানে একদম সাদা সাদাও ভাজি না আমি, ওটাও ভালো লাগে না খেতে আবার। এই দেখো সমস্ত বড়া ভেজে তুলে রেখেছি। কড়ার মধ্যে সাদা জিরে আর দারচিনি আর তেজপাতা ফোড়নে দিয়েছি। দিয়ে যে আলু কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, এবার আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আলুগুলো যত ভেজে নেবো তত তরকারিটা টেস্ট হবে। আলু ভাজা হয়ে গেলে মশলাটাও আমি পাশে করে রেখেছি। এবার এটা ঢাকা দিয়ে রেখে, এটা ঢাকা দিই কেন বলো তো, এই ভাজাটা ঢাকা দিয়ে করলে না খুব ভালো হয়, আমি দেখেছি। মানে যদি বাড়িয়ে দিই ওই একই রকম পরিস্থিতি হয়ে যাবে, সব মানে লাল লাল কালো কালো মতো হয়ে যাবে আর ভেতরটা কাঁচা কাঁচা থাকবে। এটা গ্যাস সিম করে ঢাকা দিলেই হয়ে যায়। দেন দেখো ভাজাটা কত সুন্দর হয়েছে। এবার আলুগুলো দেখো এখানে সব ভাজা হয়ে গেছে। এবার মশলার মধ্যে আদা বাটা, জিরে, টমেটো, ক্যাপসিকাম দিয়েছিলাম, যেহেতু নিরামিষ তরকারি ক্যাপসিকামের গন্ধটা বেশ ভালোই লাগে। আর একটু ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু চিনির কয়েকটা দানা, বাস এগুলো দিয়ে এবার সুন্দর আর একটু অল্প একটু রেড চিলি পাউডার দিয়েছিলাম। দিয়ে এবার মশলাটা দিয়ে সুন্দর করে এটা কষিয়ে নিচ্ছি। এদিকে আবার দেখো ডালটা সোমবার দিয়ে দিচ্ছি, মানে আমাকে একটু খালি, মানে হাতটা ফাঁকা রাখেনি, কারণ মেয়েটা খেয়ে যাবে, সব খেয়ে বেরিয়ে যাবে ও। এবার ডালটা সোমবার দিয়ে দিলাম, জিরে আর রাঁধুনি দুটো মিক্সড করে দিয়েছিলাম। বাস দেখো আলুটা আমার মোটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। তবে এই তরকারিটা একটু ঝোল ঝোল রাখা উচিত, কারণ কেন বলো তো বড়াগুলো না পরে পুরো ঝোলটা টেনে নেয়। তিনটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর ক্যাপসিকামও দিয়েছিলাম। আলুটা একটু সেদ্ধ হয়ে আসবে তখন বড়াগুলো দেবো। এই দেখো আমার আলু মূলো শিম দিয়ে একদম মুগ মুসুরির ডাল রেডি। এবার যেটা দরকার সবচেয়ে সেটা হচ্ছে ধনে পাতা, ধনে পাতা দিয়ে দিলাম। বাস একদম ডাল আমার রেডি, গরম গরম মুগ মুসুরির ডাল শিম মূলো দিয়ে। এই দেখো আলুটা একটু ফুটে মানে সেদ্ধ হয়েছে মোটামুটি। এবার আমি বড়াগুলো ওপর দিয়ে দিয়ে দেবো। ছোটো ছোটো কয়েকটা বড়া ভেজেছিলাম না, ওগুলো রেখে দেবো। ওগুলো হচ্ছে ডাল দিয়ে খাওয়ার, ডালের সাথে খাওয়ার জন্য খুব ভালো লাগে খেতে। কয়েকটা রেখে দিয়েছি এদিকের বাটিতে, ওখান থেকে আর একটা রেখে দিলাম, মনে হলো যেন এটা একটু ছোটো সাইজ, এটাই ভাজা। আর তিনটে না চারটে রেখে দিয়েছিলাম ওই আলু ভাজার কোট মিশের মধ্যেই, টিফিন বক্সের মধ্যেই। হয়ে গেল তরকারিটা আমার পুরো। এবার দেখো একটু মনে হচ্ছে ঝোল ঝোল, কিন্তু জানো তো এটা একদমই টেনে গেছিলো। একটু ঘি আর গরম মশলা দেখতেই পেলে, আগে গরম মশলা দিলাম, পরে একটু ঘি, মানে নিরামিষ তরকারির জন্য এটা ভীষণ দরকার। ঘি গরম মশলা দিলে এর টেস্টটাই একটু অন্যরকম হয়ে যায়। নিরামিষ যে কোনো তরকারিতে দেবে, মোচা বলো, আলুর দম বলো, ঘি গরম মশলা দিলে পটল আলুর রসা বলো, ফুলকপি আলুর তরকারি, ঘি গরম মশলা দিলে একটু অন্যরকম টেস্ট হয়, ভালোও লাগে খেতে। আমার এই ছোলার ডালের বড়ার তরকারি একদম রেডি, গরম গরম দেখো ফুটছে একদম।
বড়াগুলো একটু উপর দিকে রাখলাম যাতে না ভেঙে যায় তোলার সময়।
দেখো রান্না টান্না হয়ে গেল, এবার গ্যাস ট্যাস মোছা কমপ্লিট। এই বাসন টাসনগুলো তো এখানেই রেখে দিয়েছি। এই যে রোদ উঠেছে বেশ, চলো যাই এবার আর চেঞ্জ করে নিই একটু।
দেখো মেয়ে খেয়ে দিয়ে সে একদম তৈরি হয়ে বেরিয়ে যাচ্ছে। এই ব্লেজারটা ওর কলেজের, কলেজ থেকে ব্লেজারের টাকা জমা দেওয়া হয়েছে কলেজে অনেক দিন আগেই, মাপও নেওয়া হয়েছে, জানি না কেন এখনও ব্লেজার দিচ্ছেন। এটা আগের স্কুলের 11-12-এর ব্লেজার ছিল, স্কুলে যখন পড়তো, তা ওটাই ও পরে চলে যাচ্ছে। বলছে অনেকেই আসছে এরকম পরে, অনেকটা দেরি করে যাচ্ছে তো, মানে এই সময় ওর বিরক্তি লাগে এই সময় যেতে। পেছনে তাকিয়ে হাসছে। ওর দাদুরই বন্ধুর বাড়ি, ওদের 5 মিনিট ওই যে জিজ্ঞেস বলছে বা সাবধানে যাবি, কিন্তু ও আবার মাথা নাড়ছে, আমাকে টাটা করে বেরিয়ে গেল।
এই দেখো মেয়ে তো কলেজ চলে গেল, তারপর আমি আবার ছাদে গিয়ে জামা কাপড়গুলো তুললাম, সব গাছে জল টল দিলাম, তারপর পাশে বাড়ি ওর সঙ্গে একটু কথা বললাম, বলতে বলতে তারপরে এবারে নামলাম, 2টোর কাছাকাছি বাজে। দিয়ে এই দেখো ভাত, আজকে রান্না তো সব গরম গরমই, দেখো ধোয়া উঠছে, দেরি দিয়ে রান্না হয়েছে। এই যে আলু ভাজা নিয়েছি দুটো, কারণ আলু করলা ভাজা আছে, আবার ছোটো ছোটো দুটো বড়াও নিয়ে নিয়েছি। আর বড়া এই যে একদম পুরো ধোকার মতো খেতে লাগে ছোলার ডাল দিয়ে বড়া। আর এই যে পাঁপড় অল্প কয়েকটা নিয়ে নেবো, আর মূলো শিম দিয়ে ডাল, ধনে পাতার চাটনি নিয়ে নিচ্ছি একটু। তাহলে এখন খেয়ে নিই, এখন সকালে একদম লাইট খাবার খেয়েছিলাম।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে ঠিক সময় চলে আসলাম। আজকে অনেকটা আগেই চলে এসেছি, অনেকটা আগে, কারণ মেয়ে কলেজ থেকে ফিরলো 5টার সময়, ও তো দুটো ক্লাস ছিল, বাড়ি থেকে বেরোলো তখন বাজে 12টা 40-40 হবে তখন বাজে, ও ডট 5টায় বাড়ি এসছে, 5টা 5:10 এরকম হবে। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে ওই যে সঙ্গে আবার মেয়েও আমার দেখতে পাচ্ছ আসার সময় খাবার কিনে নিয়ে এসছে, ওই এখন একটু শুয়েছে, আমি বললাম এখন গিয়ে শুয়ে পড়, শুয়ে পড়েছে। কালকেও তাই, কালকে তো অনেকটাই দেরিতে এসেছিলো, 6টা 20 নাগাদ। তারপর আমি টিফিন টিফিন খেয়ে 6:45 নাগাদ, 7টা থেকে 8টা 10-15 অবধি একটু শুয়ে ঘুমিয়েছিল। এখন আমি বললাম যে শুয়ে পড়, পরে উঠে টিফিন খেয়ে পড়তে বসে যাবে। আমি সন্ধে টন্ধে দিয়ে দিলাম বৃহস্পতিবার। এখন বাজে হচ্ছে 5টা 37 হয়েছে, 40 এখন হয়নি, তার মধ্যে আমার চা টা সব হয়ে গেছে, ও মানে ঢুকে গেছে, আমিও সব কিছু করে ফেলেছি চট জলদি। চাটা খেয়ে তারপরে এডিটিংয়ের কাজ আছে, সেটা টানা করব। তারপর চাল ঠাল ধুয়ে বসিয়ে মানে রেডি করে রেখে দিয়েছি। আর সকালে তো আজকে হয়েছে, সকালে আজকে নিরামিষ, মানে দুপুরে নিরামিষ খেয়েছি। সত্যি কিন্তু নিরামিষ খাওয়াটা কিন্তু খুব ভালো হয়েছে জানো তো, ভীষণ ভালো হয়েছে। মানে তরকারিটা এত ভালো হয়েছিল, ওই পুরো ধোকার ডালনার মতো খেতে লাগে, দারুণ লাগে। তোমরা করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে।
তারপর ধনে পাতার চাটনি নিয়েছিলাম একটুখানি, সব মিলিয়ে মিশিয়ে ডাল টালও খুব ভালো হয়েছিল, ভালোই লেগেছে যে খেতে, কোনো অসুবিধা হয়নি। এখন একটু চাটা খাই, গরম গরম চাটা করলাম আদা দিয়ে। চাটাও ভালো হয়েছে, অল্প হয়েছে তো চাটা একটুখানি হয়েছে, অল্প হোক ভালো হওয়ারই কথা। আমার আবার কী বলো তো, আমি অল্প মিষ্টি খাই, হালকা মিষ্টি খাই, আর দুধ চা লিকার সব সমান হবে তবে ভালো লাগে। এক মানে দুধ দেবো আর পাতলা লিকার হবে না ওরকম চা আমার খেতে একদম ভালো লাগে না। দুধ চা খেলে একটু লিকার দিয়ে খেলেই ভালো লাগে। এখন কিন্তু ঘরে একদম ঠান্ডা লাগছে না, ঠিক আছে। আমি দেখেছি 9টা এরকম বাজবে, মানে আমি কিচেনে যখন আসবো 9টা না, তখন সোয়েটারটা গায়ে দিয়ে আসতে, তখন একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগে। তারপর আবার বেডরুমে যখন শুতে চলে যাই তখন খুলে ওই ঘরে খুলে রেখে চলে যাই। আর সকালবেলাটা লাগে, সকালবেলা যখন আমি উঠি, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে সোয়েটার পরে চাদর মাথা থেকে চাপ মাথায় দিয়ে একদম মুখটা ঢাকা দিয়ে, তবে নিচে টগর ফুল আছে, কয়েকটা টগর ফুল তুললাম, ছাদে গেলাম, বিশেষ করে ছাদের খোলা ছাদ তো, ছাদে গিয়ে ঠাকুর ঘর মুছলাম। আর যখন ট্যাঙ্কির জল খুলে মানে কাপড়টা, যে কাপড়টা দিয়ে মুছবো জলটা, উফ কী ঠান্ডা কী বলবো। তারপরেই সোজা চলে আসতে হয় কিচেনে, সেই সিঙ্কে ট্যাঙ্কে ঠান্ডা জল, বুঝতেই পারছো, উফ। তারপর থেকে আমার চলে একদম। তাহলে এখন চা খাই, আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে।
বন্ধুরা এই যে দেখো রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট করে একদম বেডরুমে চলে আসলাম। আজ অনেক তাড়াতাড়ি আসলাম, 11:30 বাজে, কারণ মেয়ের শরীরটা খুব একটা ভালো নেই, ওই জন্য শুয়ে পড়ছে। এবার ও শুয়ে পড়লে তো আমাদের আর অত জাগার কোনো প্রশ্নই নেই। তাও এখন ঘুম আসবে না, আস্তে আস্তে 12টার আগে কিছুতেই ঘুম আসবে না। এই যে চুল টুল বেঁধে নিয়েছি একদম, ভেসলিন ঠোঁটে দেবো বলে নিভিয়া টিভিয়া মাখা হয়ে গেছে, ঠোঁটে ভেসলিন দেবো বলে বসে আছি। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক কমেন্ট করো, আর নতুন যারা আছো একটু সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.